ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই চালো রে চালো, আগুন জ্বালো, শামীমের গদিতে আগুন জ্বালো একসাথে, শামীমের গদিতে আগুন জ্বালো একসাথে। Action to action, direct action, জামাতীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, নারী নারীদের অবমাননাকারীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মা মাটি, মা মাটি।
হয়তো এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে নিয়ে এই অবমাননাকর কথাটা বলে, তখন আপনার প্রান্তিক অঞ্চলে যে দেশের মানুষের শিক্ষার হার প্রায় ফিফটির কাছাকাছি, ওই মানুষগুলো চিন্তা করে আমার মেয়েকে আর পড়তে দেওয়া যাবে না, আমার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে দেওয়া যাবে না, কারণ আমার মেয়েটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যার প্রকৃত চিত্র এটা না, তারা ভয় পায়। আজকে আমি কথা বলতে পারি, তারা ভয় পায়, তারা তারা এটাকে ভয় পায়। তারা প্রতিনিয়ত আমাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায়। যখন একটা কোনো যৌক্তিক আন্দোলন আজকে জামাত শিবিরের প্রপাগান্ডার বাইরে চলে যায়, তখন তারা কি করে টার্গেট করে আমার চরিত্রকে। তারা প্রতিনিয়ত আমার দেহ, চরিত্র, চেহারা, প্রত্যেকটা জিনিস নিয়ে অপবাদ, মিথ্যা, কুৎসা রটনা করতে থাকে। এই যে শামীম, এই লোক কি করলো? তিনি বলতেছেন যে তাদের দল ইহুদিদেরকে যেরকম করে ঈশ্বর কভেন্যান্ট দিয়েছিলেন যে আপনারা হয়তো প্রমিস ল্যান্ডে থাকবেন, তারা মনে করে তাদের দলকে আল্লাহ তাআলা এখানে তাদের স্বায়ত্তশাসন কায়েমের জন্য দিয়ে দিয়েছেন। তারা যা বলবে তাদের দল তাই করবে, এরকম করে দেয়। দাঁড়িপাল্লার হাতে তাদের দল করে দেওয়া হয়েছে। তারা মনে করে আজকে যদি আমরা একটু কথা বলতে পারি বা তাদের রাজনৈতিক ক্ষেত্রের বাইরে গিয়ে যারা কথা বলতে পারবে তাদেরকে কখনো উঠতে দেওয়া যাবে না। আপনি দেখবেন, আমি বলবো হলের একটা ভিপি হিসেবে আমারও ব্যর্থতার জায়গা, আমি হচ্ছে সব মেয়েদের জন্য রাজনৈতিক চেয়ারটা সমান করতে পারি নাই, কিন্তু দেখবেন ইসলামিক আলোচনার প্রেক্ষিতে বা দায়ের নমুনা দেখিয়ে দেখিয়ে আজকে আমার পাশে মৈত্রী হলে এই যে দাঁড়িয়ে আছে, তারা বিভিন্ন দল করে, পায় তারা করে এবং রাজনৈতিক কর্মকাণ্ড তারা করছে। ওইখান থেকে আজকে যদি জাতীয় ছাত্র শক্তি বা জাতীয় ছাত্র দল কেউ যদি তাদের কর্মকাণ্ড একটা ব্যানারও টাঙায়, তখন তারা আমার হলের অবস্থা অস্বস্তিকর করে তোলে এবং প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পোস্টের মধ্য দিয়ে এই বিশ্ববিদ্যালয়ের প্রেমাইজে এই হলের অবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টা করে এবং নারীদেরকে বিভিন্নভাবে উস্কে দেওয়ার চেষ্টা করে এবং ছোট থেকে বড় যে কোনো ঘটনার প্রেক্ষিতে এমনভাবে প্রোপাগান্ডা মেশিনগুলোকে, এমনভাবে প্রপাগান্ডাগুলোকে তারা ম্যানুফ্যাকচার করে, মনে হয় যেন তাদের বাইরে গিয়ে আর কেউ সত্য হইতে পারে না, একমাত্র সত্যের বাইরে তাদেরকে দেওয়া হয়েছে। এই ধরনের অবস্থা থেকে আমি মনে করি যে শামীম আহসান থেকে শুরু করে যারা কিনা প্রতিনিয়ত আমাদের এই যে নারীদেরকে উঠে আসার যে যাত্রাকে প্রতিবন্ধকতার শিকার করে তুলছে, এই প্রত্যেকটা মানুষের এই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এই যে আমাদের নারী হিসেবে যে যাত্রা, প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা যে রাজু ভাস্কর্য পাশে দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এই ঢাকা বিশ্ববিদ্যালয়।